তো প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি হাড্ডি সার গরুর সাইডে, মানে এই সাইডে মনে করেন অনেক হাড্ডি সার গরু উঠছে। তো আমি এখন আপনাদেরকে এই হাড্ডি সারগুলো দাম জানাবো, আসলে এগুলো কোরবানি উপযোগী।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য সুখবর, আগামী শুক্রবার বিশাল গরুহাট চলবে, আপনারা সবাই আমন্ত্রিত। আপনারা সবাই আসবেন আগামী শুক্রবার সুলতানগঞ্জ বনানী হাটে বিশাল গরুহাট হবে, আপনারা সবাই আমন্ত্রিত হবেন। আগামী শুক্রবার বনানী হাটে আপনারা সবাই আমন্ত্রিত হবেন। আগামী হাটে আগামী শুক্রবার সকাল থেকে রাত 12টা পর্যন্ত চলবে।
তো ভিউয়ার্স, যেটা মাইকে বললো, আগামী শুক্রবারে অনেক বড় গরুর হাট হবে আমাদের এই সুলতানগঞ্জ হাটে। তো আপনাদের যারা আসার প্রয়োজন তারা চলে আসবেন, এখানে ভটভটির ব্যবস্থা আছে, গরু নিতে পারবেন। তো এখন আমি গরুটার দামটা জানার চেষ্টা করব। দাম চাচ্ছেন কত? কত যাচ্ছে?
70,000।
যাচ্ছে। তো এই বাঞ্জা গরুর দাম যাচ্ছে 70,000। গরুটা কিন্তু কোরবানি উপযুক্ত একটা গরু, মাশাআল্লাহ সুন্দর। এখানে আরো একটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রেডি গরু একদম। চাচা কত যাচ্ছেন? দাম যাচ্ছে 120। যাচ্ছে দুই দাঁত নাকি? 6 দাঁত। গরুটা যাচ্ছে 6 দাঁত, 120 দাম চাচ্ছে। অর্থাৎ যারা হাড্ডি সার পালতে চান তারা আসলে এরকম মানে এই গরুগুলো হাড্ডি দিয়ে কিনে নিয়ে যায় পালন করবেন, তাহলে এখান থেকে অবশ্যই আপনারা হয়তো বা লাভ করতে পারবেন, আশা করা যায়। তো আরও একটা গরু দেখা যাচ্ছে, তো আসলে এত গরুর দাম জানানো সম্ভব না, তারপর আমি চেষ্টা করব গরুগুলো দেখানোর। তো আজকের হাটে সর্বশ্রেষ্ঠ সেরা একটা গরু সেটা হচ্ছে এটা, অনেক সুন্দর একটা গরু। কুরবানি ঈদে বিক্রি না হলেও কুরবানি ঈদের পরে হয়তো 6 মাস পর বিক্রি হতে পারে, কারণ সে আমার মতন হাড্ডি একটা গরু। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 46।
দামও কিন্তু খুব একটা বেশি চাচ্ছে না, মাত্র 46,000 টাকা দাম যাচ্ছে, 46,000। তো যাদের আসলে অর্থ একটু কম তারা এরকম গরু কিনে কোরবানি দিতে পারে, অস্বাভাবিক কিছু না। তো হাড্ডি সারের গরু এগুলা হাট, তো এই সিরিয়ালের সব হাড্ডি সার, বিভিন্ন ধরনের হাড্ডি সার দিয়ে ভরা। তো একটু ক্রস জাতের হাড্ডি সারগুলোর দাম জানানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন ক্রস জাতের।
এই চাচা, এটা আপনি? হ্যাঁ আমার। কত চাচ্ছেন? দেখেন গরু, দেখেন ভালো করে দেখেন আগে। 4 দাঁত গরু। কত দাম? 1,20,000।
গরুটা 4 দাঁত, দাম চাচ্ছে 1,20,000। আসলে ক্রস জাতের গরুর দাম একটু এরকমই হয়তো বা। এত ডাবল বডির একটা গরু, কিন্তু গরুর গায়ে কোনো গোস্ত নাই, আছে খালি চামড়াতে। এই গরুগুলো আগামী 6 মাস পরে বিক্রি করলে দাম পাবে, বর্তমানে শরীরের মাংস নাই। তা আসলে এই সময়ে অনেকে এগুলো গরু কিনে রাখতে পারেন। তো এই গরুটা বিক্রি হয়ে গেছে 1,36,000। অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ। ওই গরুটা 1,36,000 টাকা বিক্রি হয়ে গেছে। তো এখন ভিউয়ার্স, এই হলো হাড্ডি সারের মানে গরুর হাট। তো আমি আরো কিছু গরু দেখাবো, আমার সাথে থাকুন আপনারা। সামনে যে স্থানটা দেখা যাচ্ছে ওই সাইডে মনে করেন যে হয়তো কি খবর, হ্যাঁ হ্যাঁ।
ভাই আমি ব্লগ করে দেখেছি না ভাই।
তো আরো কিছু গরু আছে। কত নিল গরুটা? 1,25,000 দিয়ে কিনছে। গরুর দাম আসলে বেশি বেড়ে গেছে যেটা মনে হচ্ছে। তো ওস্তাদ দাম চাচ্ছেন কত? 1,25,000 টাকা দাম চাচ্ছে গরুটার। তো যারা আসলে ক্রস জাতের গরু মোটা তাজা করতে চান তারা এই ধরনের গরু কিনবেন। তবে স্বাস্থ্য এরকম হওয়া হবে না, স্বাস্থ্য হতে হবে একদম চিকন। এরকম করে মানে মোটা তাজা করে যদি বিক্রি করতে পারেন তাহলে লাভ করতে পারবেন। 1,25,000 দাম চাচ্ছে, অর্থাৎ হয়তো বা 90-95 হলে হয়তো বিক্রি করে দিবে এরকম আর কি। তা আসলে কোনো কর্মই ছোট না, চেষ্টা করবেন, আল্লাহর রহমতে অনেক কিছু করতে পারবেন। তো আরও বেশ কিছু গরু আছে হাটের এই সাইডে দেখেন, শুধু হাড্ডি সার আর হাড্ডি সার, এগুলো সব মনে করেন যে ক্রস জাতের মেয়ে গরু আর কি, এগুলো কোরবানি উপযোগী গরু। তো আমি এক এক করে সব করে গরুর দাম জানানোর চেষ্টা করব। আগে গরুগুলো দেখতে থাকুন।
টাকা খাবেন না, যার কাছে
এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর
টাকা দিয়ে দেবেন, অন্যের হাতে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আপনার টাকা গরু হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
গরুটা, একদম মানে কুরবানি উপযোগী খুব সুন্দর একটা গরু।
সকাল থেকে রাত 12টা পর্যন্ত রাখা হবে, আপনারা সবাই সমানভাবে আমন্ত্রিত হবেন। বাংলা হাটে আগামী শুক্রবার বিরাট হাটে, বাংলা হাটে আগামী শুক্রবার আপনারা সবাই সকাল থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন।
চাচা দাম কত যাচ্ছেন?
গরু হিসেবে গরুর দাম কিন্তু অনেক কম চাইলো, অনেক সুন্দর। মানে আপনারা যারা বাঞ্জা গরু কোরবানি দিতে চান তারা এই বনানী হাটে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর বাঞ্জা গরু পাওয়া যায়, মানে শরীর স্বাস্থ্য ভালো আর কি, গরুগুলো খুব ভালো। তো আরো বেশ কিছু গরু দেখা যাচ্ছে এই হাটে। আসলে আমি এক সাইড থেকে দেখানোর চেষ্টা করি। এই যে একটা গরু লাল কালারের দেশাল জাতের, দামটা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
বাবা এটা মেলাটা কেন বাবা দাম করছে তো বাবা। না নিয়ে আমি ভাও কম হলে না দাম করছে তো, এটা দাম ঠিক দিয়েছে ওজনের টাকা দিয়ে আমার তো একশো নাই বেলুন বেলুন। হ্যাঁ আমার দিয়ে
চাচা কত যাচ্ছেন?
হ্যাঁ
চাচ্ছেন কত চাওয়া দাম?
বাবা চাওয়া 105 টাকা।
105। দামও তো হয়ে যাচ্ছেন না।
না এক কেজিতে বেশি দাও তাও চাচ্ছি না।
তো গরুর দাম চাচ্ছে 105।
হ্যাঁ এক কেজি বেশি দাও তাও চাই।
আপনি নাম্বারটা কন, আপনি নাম্বারটা কন।
হ্যাঁ ঠিক ভাঙা করে যাবেন নাকি? ঠিক ভাঙা সন্ধ্যা উঠে গেছে, সন্ধ্যা উঠে গেছে পারে।
ওটা কয়ে 10,000 কম হবে।
যা বা গরু হাঁটো টানে একবার বান্দি বিয়েই নি, বিয়ে নি যায়নি। দুইটা
তো আসলে মানুষ দেখে দেখে আমাকে দেন,
যাও না আজকাল তুলে যায় আর টাকা মনে হয় ফুরে যেতে পারে।
টাকা লাগবে না। সো ভিউয়ার্স, আমি এই গরুর মালিকের নাম্বারটা বলে দিচ্ছি, যদি কারোর প্রয়োজন পড়ে নাম্বারে ফোন দেবেন। 01741942876। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরুর মালিককে পেয়ে যাবেন, তখন আপনারা গরুটা কিনতে পারবেন। গরুটা মার্শাল অনেক সুন্দর, দাম যাচ্ছে 1,05,000। দামাদামি করলে হয়তো আরো কমের মধ্যে পেয়ে যেতে পারেন। তো
গরু নিচ্ছে না, গাড়া খাচ্ছে না,
আসলে আজকে হাটে গারাক অনেক কম, আসলে কিন্তু গরুর গারাক নাই।
গরু গাড়াক নাই আসলে। গরু নিয়ে আসি মেলা এবারে নিচ্ছে না, গেলার পাটি পাচ্ছি না।
দাম যাচ্ছেন কত এটার?
এর দাম যাচ্ছে 1,30,000।
দামও কিন্তু কম যাচ্ছে, 1,30,000 চাচ্ছে।
আসলে গাড়াক নাই এবারে, গরুর দাম 140।
আপনি মোবাইল নাম্বারটা করে দেন।
01752 269 200 269 200 200।
01752 270 200 269 200। তো ভিউয়ার, যাদের গরুটা ভালো লাগছে তারা এই নাম্বারে ফোন দিবেন।
পাটি পাচ্ছি না, ব্যস্ত
এখনো মেলার সময় আছে, আপনারা কল দিন, তাহলে মনে করেন যে গরুর মালিককে পেয়ে যাবেন।
পাটি পাচ্ছি না।
আপনার বাড়ি কত দূর?
গরু বাড়ির নগর হাট খোলা, নগর হাট।
হ্যাঁ, বগুড়ার মধ্যে তো।
হ্যাঁ, 9 মাইলের কাছে।
তো নগর হাটখোলার ওখানে বাসা, 9 মাইলের কাছাকাছি, মানে বগুড়া শহরের মধ্যে আর কি গরুটার বাড়ি। মালিকের সাথে যোগাযোগ করে নিন, সমস্যা নাই।
গরু ভালো পারে আসলে কারণ নাই।
এখন হবে ঈদের আগে আগে দেয়নি, টানা নেই ওটা দেবেন না। তো ভিউয়ার্স, আমি অনেকক্ষণ ধরে আপনাদের মাঝে হাড্ডি সার গরুদের ভিডিও শেয়ার করলাম। ক্রস জাতের অনেক গরু উঠছে। আসলে আমরা গরু পালার সময় অনেক চিন্তা করে গরু পালি, কিন্তু পরে যে হাটে আনার পরে দাম পাই না। এটা হলো দুঃখজনক একটা বিষয়, যেটা আসলে সবার সাথে হয়ে থাকে। আসলে এই জন্য গরু কেনার সময় একটু কম দামে কেনা উচিত, তাহলে মনে করেন যে বিক্রি করার সময় 2-3 টাকা লাভ করা সম্ভব। তাছাড়া কিন্তু গরু পালন করে কোনো লাভ হয় না। যে টাকাতে গরুরা মনে করেন কিনলেন, তারপরে যে টাকাটা খাওয়ালেন ওই শুধু খাবারের টাকাটা উঠলো। তো ভিউয়ার্স, আমি হাড্ডি সারের সেক্টর থেকে এখন মনে করেন যে মাঝারি সাইজের কিছু গরু আছে, সেগুলো দেখার চেষ্টা করব। তখন আল্লাহ হাফেজ।